দেশের সব প্রান্তের মানুষ ডিপিএস করছে ঘরে বসে bKash এ মাত্র এক মিনিটে। ব্যাংক অ্যাকাউন্ট ও কাগজপত্র ছাড়াই bKash অ্যাপের সেভিংস অপশন থেকে বেছে নিচ্ছে পছন্দের ডিপিএস। অ্যাপেই সিলেক্ট করতে পারছে সাধারণ ও ইসলামিক, সাপ্তাহিক ও মাসিক, ছয় মাস থেকে চার বছর মেয়াদি আর মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে দশ হাজার টাকার ডিপিএস। এরপর পছন্দের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান বেছে নিয়ে নমিনির তথ্য দিলেই শুরু হয়ে যায় ডিপিএস। সেই সাথে bKash ই মনে করিয়ে দেয় ডিপিএস এর টাকা দেওয়ার কথা, আর জমাও হয়ে যায় অটোমেটিক। শুধু তাই নয়, ট্যাক্স সার্টিফিকেট, স্টেটমেন্টের মতো সুবিধাও সরাসরি নেওয়া যায় bKash অ্যাপ থেকেই। আর মেয়াদ শেষে পুরোটাই Cash আউট করা যায় একদম ফ্রি। তাই তো এখন bKash অ্যাপে ডিপিএস, টাকা জমায় সারা দেশ।